জনগণ যদি মনে করে যে ভারত বাংলাদেশকে ওয়ার্নিং দেয়া কোনো কিছু মনে করে নাই, কারণ গত ষোলো বছর ভারত যেভাবে চেয়েছে বাংলাদেশকে প্রত্যেকটা ক্ষেত্রে ধর্ষণ করেছে, আর হাসিনা বা আওয়ামী লীগ কোনো বিষয়ে তাদেরকে কোনো সাবজেক্টে ডিমান্ড করা তো দূরে থাক। দত্ত বাবু যেটা বলছে যে হাসিনা ডিমান্ড করে নাই, ডিমান্ড করার জায়গাও হাসিনার ছিল না, কারণ হাসিনার গিভ অ্যান্ড টেক পলিসি ছিল, ভারত যেটা চাইবে সে সেটা দিয়ে দিবে, তার পাওয়া ছিল সে শুধু ক্ষমতায় থাকবে। আজকে বাংলাদেশকে কোনো প্রকার সতর্ক করা ছাড়াই ডাম্বুর নদীর উপরে যে হাইড্রোলিক ড্যাম তৈরি করা হয়েছে তারা পানিটা ছেড়ে দিছে। এখন অনেকেরই ধারণা জনগণের মধ্যে যেহেতু হাসিনাকে তাড়ানো হয়েছে, এই রাগই ভারত পানি ছেড়ে বাংলাদেশের লোকজনদেরকে একটু শিক্ষা দিছে। নিরুনিরা, আপনি একজন বিএনপির রাজনৈতিক কর্মী, আপনি বিষয়টাকে কি এইভাবে দেখেন নাকি অন্য কোনো ভাবে আপনি এটাকে ব্যাখ্যা করবেন? নিরুনিরা।
Thank you Jacob সাহেব। আ এটা বিষয়টা বলতে গেলে একটু লম্বা করেই আমাকে বলতে হবে। সেটা গত পনেরো বৎসরে যে দুর্যোগ, আমি বলবো যে আমাদের বাংলাদেশে যে দুর্যোগ চলছে গত পনেরো বৎসরে, এই বাংলাদেশের উপর বেনিফিট সবচেয়ে বেশি কে হয়েছে? আমার দৃষ্টিতে ভারত বেনিফিটেড হয়েছে এই পনেরো বৎসরে এই বাংলাদেশের মাটিতে যা যা ঘটিয়েছে ভারত। ভারতের স্বার্থ সেখানে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট ছিল। এটা যেমন আমি যদি ধরি যে ভারতীয় ছাব্বিশ লক্ষ নাগরিক যদি বাংলাদেশে জব করে, তাহলে বাংলাদেশ থেকে সে মোটা অঙ্কের রেভিনিউ ইয়ারলি ভারতে গেছে। তারপর এই রাজনৈতিক প্রেক্ষাপটকে সামনে ধরে যেমন আওয়ামীলীগ, আওয়ামীলীগ বলতে আমি বলবো আওয়ামীলীগ কখনই বাংলাদেশের কোনো রাজনৈতিক দল ছিল না। আওয়ামীলীগ হলো ভারতের রাজনৈতিক দল, কারণ এই আওয়ামীলীগ সবসময়ই ভারতের ইন্টারেস্ট দেখেছেন। ভারত এই আওয়ামী লীগকে সামনে রেখে যত রকমের বেনিফিট তাদের নেওয়া দরকার তারা সবকিছুই নিয়েছে। এখন এই পাঁচই আগস্টে যেটা হয়েছে যে হাসিনা শেখ বাধ্য হয়েছে বাংলাদেশ ছেড়ে যেতে, তো সেখানে তাদের তো বিশাল একটা ক্ষোভ থাকতেই পারে, থাকতেই শুধু পারে না। আমি মনে করি এই বৈষম্যমূলক আন্দোলনে যারা ছিল, যারা পার্টিসিপেট করছে, যারা একে সাপোর্ট দিয়েছে, কারণ আমরা শেষ পর্যন্ত দেখেছি বাংলাদেশের প্রতিটা নাগরিক রাস্তায় নেমে আসছে। তাই এখন যে একতরফা যে জিনিসটা হয়েছে, সেখানে ভারত চলে যেতে বাধ্য হয়েছে। মিডিয়াতে কোনো কোনো জায়গা আমরা দেখেছি যে ভারতীয় কিছু কিছু বাহিনীতে যেসব বিভিন্ন ওয়েতে লোকজন ছিল, তারা তাদের ব্যাগপত্র এক কথায় গাঁটটি রেখে যেতে তারা বাধ্য হয়েছে, তারা পালিয়ে গেছে, তারা দৌড়ে গেছে। এইসব সিনসিনারি আমরা মিডিয়াতে দেখেছি। তাই এগুলো দেখে আমি মনে করি যে এখানে যদি স্বার্থে ব্যাঘাত ঘটে, সেখানে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট ভারতের ব্যাঘাত ঘটছে। তারা যেভাবে বাংলাদেশকে পুতুল, এই আওয়ামীলীগ সরকারকে সামনে রেখে পুতুল বানিয়ে যে বেনিফিট গুলো নিচ্ছে, এখন তাদের সেগুলো বন্ধ হয়ে গেছে। এখন বন্ধ হয়ে যাওয়ার সাথে সাথে তাদের যে প্রক্রিয়া কোন দিক থেকে তারা করবে, আর এ দেশের এই যে পানির যে ব্যবস্থা যেগুলো ছিল, পানি চুক্তি, আমরা যদি সে পানি চুক্তি ফারাক্কার কথা, বাঁধের কথাও যদি বলতে যাই, আজ পর্যন্ত আমি বলতে পারবো না, আমি আমাকে দিয়ে বলি যে যদি কোনো চুক্তি স্বাক্ষর এমন কিছু বাংলাদেশের সাথে ফারাক্কার থাকে, আজ পর্যন্ত আমাদের নাগরিক সমাজে আমরা জানি কিনা যে এই ফারাক্কা নিয়ে বাংলাদেশের নাগরিকরা জানে যে কি চুক্তি আছে, কি আছে, ভবিষ্যতে কি আছে, বা পিছনে কি ছিল, বর্তমানে কি অবস্থা আছে, আমরা কেউই মনে করি না এ বিষয়ে আমরা জানি। তাই সেখানে ভারতীয় এত নাগরিক যখন বাংলাদেশে কাজ করেছে, তারা চলে গেছে, তাদের এই রেভিনিউ গুলো শর্ট হবে। প্লাস আবার আমরা জানতে পেরেছি এই মিডিয়ার মাধ্যমে যে ইন্ডিয়ার ভিসা বন্ধ। ইন্ডিয়ার ভিসা বন্ধ হতে তারা তাদের একটা বিশাল ক্ষতি হয়ে গেছে। কারণ বাংলাদেশের আপনার মেডিকেল সাইড যদি দেখা হয়, দেখা যায় যে বাংলাদেশের, আমি তো বলবো যাদের একটু সামর্থ্য আছে তারা নাইনটি পার্সেন্ট লোকজন ভারতে যায় ট্রিটমেন্টের জন্য। এখন যদি তাৎক্ষণিক ভিসাটা বন্ধ থাকে অনির্দিষ্টকালের জন্য, তাদের মেডিকেল সাইডের বিজনেসটা বন্ধ হয়ে গেছে। তারপর আপনার এই যে পণ্য দ্রব্যের যেগুলো এক্সপোর্ট ইম্পোর্টের ব্যাপার আছে, সেগুলো বন্ধ হয়ে গেছে। কারণ ভারত পার্শ্ববর্তী দেশ, আপনার বাণিজ্যিক দিক চিন্তা করলে এই সতেরো কোটি মানুষের যে একটা বাজার ছিল ভারতের, তাহলে এখানে একটু ব্যাঘাত ঘটেছে। তো এইসব ব্যাঘাতগুলো একটা দুইটা করে তাদের দেখা যাচ্ছে সব দিক থেকে তারা ক্রসে আসতেছে। এখন কোনো না কোনো দিক থেকে তো বাংলাদেশকে একটা শাস্তি দিতে হবে। তো সে শাস্তিমূলক তারা এই কাজটা মানে করেছে, এই যে বাঁধ খুলে দিয়েছে, এই ড্যামগুলো থেকে যে পানি আসতেছে কোনো নোটিশ ছাড়া। কারণ পার্শ্ববর্তী দেশ অবশ্যই তাদের সাথে একটা চুক্তি আছে আমাদের, বা তাদের ইনফর্ম করা, তাদের যদি ওভারলোড হয় সেখানে তারা ইনফর্ম করবে, ইনফর্ম করলে আমাদের যে এরিয়াগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে এবং এখনো যেসব জায়গায় ধরেন বিশ ফিটের উপরে পানি চলে গেছে, অ্যাটলিস্ট কিছু কিছু প্রান্ত বাঁচত, তাদের যদি অন্ন বস্ত্র কোনো কিছু যদি নাও ধরতে পারতো, অ্যাটলিস্ট মানুষগুলোকে তারা একটা সিকিউর প্লেসে নিয়ে আসতে পারতো। তাই এজন্য আমি ভারতকে দায়ী করব এবং এরা ইচ্ছাকৃত এই কাজগুলো করছে। শুধু এটাই যে তা না, গত পনেরো বৎসরে আমরা যদি খুঁজি, দেখা যাবে আপনাদের নিশ্চয়ই মনে আছে যে কুমিল্লা ক্যান্টনমেন্টে ওখানে যে তনু হত্যার যে সাবজেক্টটা ছিল। কারণ যখনই বাংলাদেশের নাগরিকদের যে একটা আন্দোলন ক্রিয়েট করে একটা, কারণ আমাদের যে এই অবৈধ সরকার যে গত পনেরো বছর রান করে গেছে, এক এক সময় আমাদের এক একটা ইস্যু সামনে আসছে। সেই ইস্যুগুলা যখনই আমরা মোকাবেলা করতে গেছি তখনই ভারতীয় এক একটা নাটক সামনে চলে আসছে। কারণ ওই নাটকটা সামনে দিয়ে আইওয়াশ করে ভারত অন্য কাজ করে গেছে। তো সেখানে আমি বলবো যে পাঁচই আগস্টের পর এই যে তিন সপ্তাহ যে অস্থির একটা মানে মোমেন্ট ছিল, যেখানে আমরা বলতে পারি যে পুলিশ ডিপার্টমেন্ট তারা তাদের কাজে ব্যাক করতেছে না। কেন তারা তাদের কাজে ব্যাক করতেছে না? কারণ একটা শান্তি রক্ষী আমি বলবো যে একটা দেশের পুলিশ যখন আহ জনগণের জনগণ যে বেনিফিট, জনগণের যে সুবিধা, জন জনগণের যে রক্ষা যে করে যে প্রথম পুলিশ, সেই পুলিশ তারা সাহস পাচ্ছে না রাস্তায় বের হইতে। তো এই যে একটা সিচুয়েশন বাংলাদেশে তৈরি হয়েছে, অস্থিতকর একটা যে অবস্থা, সেটা তো মোকাবেলা করতে একটু সময় লাগবে। সেই সময়টা লাগতে লাগতে শুরু করে তারা এই যে পানির সাইডটা তারা তুলে দিল, এবং এই পানি নিয়ে এখন দেখা যাবে বাংলাদেশের মানুষ এই পানি নিয়ে সবাই ব্যস্ত থাকবে, অন্যদিকে তারা অন্য কোনো একটা কাজ করার তারা পদক্ষেপ নিবে। এটা হলো ইন্ডিয়ার চাল। ইন্ডিয়া বিগত দিনে গত পঞ্চাশ বছরের হিস্ট্রি যদি আপনারা তুলেন দেখেন যে প্রতিটা ক্ষেত্রে তারা এক একটা ইস্যু সামনে রেখে পিছনে তারা আরেকটা কাজ করে। তাই আমি আমার বর্তমান অবস্থা, বর্তমান পরিপ্রেক্ষিত এবং দেশবাসী সবাইকে বলবো যে পানি আমাদের আছে, আমাদের এটার সাথে মোকাবেলা করতে হবে। এইটা মোকাবেলা করতে গিয়ে আমাদের খেয়াল রাখতে হবে যে পিছনে আবার কি নাটক তারা তৈরি করতে পারে, সেটার জন্য আমাদের সতর্ক থাকতে হবে। কারণ এই আমরা সতর্ক ছিলাম।
নিরুনিরা নিরুনিরা, you are you are you made it clear, loud and clear. আমি আপনার কথা বুঝতে পেরেছি।